খুব মিস করব প্রাণের ক্যাম্পাসটাকে, হয়তোবা চাইলেও আর এই সময়টাকে ধরে রাখতে পারবো না বা এই সময়টা ফিরে পাবো না। সত্যি অনেক সুন্দর একটা মুহূর্ত কেটেছিল চারটা বছর আমাদের। চারটা বছরের ইতি টেনে চলে আসলাম। খুব খারাপ লাগতেছিল, খুব মন খারাপ হচ্ছিল প্রিয় মানুষগুলোর জন্য, যাদের সাথে চারটা বছর সময় কাটিয়েছি, চারটা বছর একসাথে ওঠা বসা, গল্প, আড্ডা, কত কিছুই না করেছি। কিন্তু হয়তো বা চাইলেই আর কখনো একসাথে বসে আড্ডা দেওয়া হবে না, কখনো চাইলেই বা একসাথে আর কখনো দেখা হবে না। এক একজন এক এক প্রান্তে চলে যাব। খুব মিস করব আমার এই ক্যাম্পাসটাকে, প্রিয় ক্যাম্পাস, যেখানে বসে বন্ধুদের সাথে আড্ডা দিয়েছি, বন্ধুদের সাথে সময় কাটিয়েছি, সবাই একসাথে খুনসুটি করেছি। চাইলেও হয়তো বা আর কোনোদিনও সেই সময়টা ফিরে আনতে পারবো না। কি অদ্ভুত, তাই না? সময় কত দ্রুত চলে। চারটা বছর কিভাবে চলে গেল সেটা বুঝতেও পারলাম না। মনে হচ্ছে যেন ওই দিনে না কলেজে গিয়ে ভর্তি হলাম, ওদের সাথে পরিচিত হলো, আড্ডা হলো, আস্তে আস্তে ঘনিষ্ঠতা বাড়লো, কিন্তু আবার সেই সময়টা কিভাবে চলে গেল এখন আর ধরেও রাখতে পারছি না কাউকে। সবাই এক এক প্রান্তে চলে যাব, কেউ কেউ নিজেদের কর্মস্থলে ব্যস্ত হয়ে যাব। হয়তো বা দেখা হলে কখনো কখনো কারোর সাথে চিনা বা পরিচিতটাও থাকবে না, গোটা কয়েকজনের সাথে হয়তো বা থাকবে, কিন্তু ওইরকম ভাবে আর কখনো আড্ডা দেওয়া হবে না। অনেককেই হয়তো বা ভুলে যাব, কিন্তু এই সময়টা কি আর কখনো ফিরে আসবে? আমরা কি আর কখনো এই সময়টা পাবো ফিরে? কখনোই আর এই সময়টা ফিরে পাওয়া হবে না। খুব খারাপ লাগছে আজকে। আজকে কলেজের শেষ দিন, আজকে ভাইবা দিয়ে চলে আসছি। তো হয়তোবা প্রিয় মানুষগুলোর সাথে আর দেখা হবে না, এই খুনসুটিগুলো আর হবে না। এক একজন যখন আমরা প্রস্তুতি নিতেছিলাম খুব ভয়ে ছিলাম, এক একজন এক একজনের সাথে আলোচনা করতেছিলাম, কথা বলতেছিলাম, তখন খুব মিস করতেছিলাম আর বলতেছিলাম যে হয়তোবা আর কখনো আমাদের দেখা হবে না। সবাই সবার সাথে অনেক খুনসুটি করতেছিলাম, মজা করতেছিলাম। আসলে সময় খুব অদ্ভুত, সেটা থেমে রাখাও যায় না, ধরে রাখা যায় না, বেঁধে রাখা যায় না। সে চলে যায় তার মতো করে আপন গতিতে, আমাদেরকে চালিয়ে নিয়ে যায়। আসলে খুব খারাপ লাগছে এই সময়টা চলে যাচ্ছে সেই জন্য। যাই হোক, যে যেখানে থাকি, যেই প্রান্তে থাকি, যেভাবেই থাকি, দোয়া করি সবাই যেন ভালো থাকি। সবাই চার বছরের জার্নিতে অনেক কষ্ট করেছি, অনেক কিছু কাটিয়েছি, অনেক সময় কাটিয়েছি, ভুল ত্রুটি থাকতেই পারে, ওইগুলাকে ভুলে গিয়ে সবাই ভালো থাকবো এ কামনাই করছি। সবাই ভালো থাকার জন্য দোয়া করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।